চাচা, আমরার মধ্যে আর মাইমালের মধ্যে পার্থক্য কিতা?
কোনো পার্থক্য নাই। খুব ভালো সময় প্রশ্ন কেন করছো, একবারে বুঝাইয়া কইলাম তোরে। হবে শুনি যাচ্ছেন বাহ।
কি দিছে চাচা?
কসাইন আদি পিতার নাম কসাইন।
হজরত আদম আলাইহিসসালাম।
কসাইন রাতির পিতাকে?
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম।
আর নবী খেয়া?
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ঠিক আছে, যাও কি যাও। তুমি এখন কসাইন, তোমার আদি পিতাকে?
হজরত আদম আলাইহিসসালাম।
রাতির পিতাকে?
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম।
আর নবী খে?
হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই যে ফুয়া হে কিতা?
হে তো মাইমাল।
হে কিতা কইছে, তুমি জানাইন কইছে, হে অনাইন কইছে নাই?
ওই।
তোমার আদি পিতা যেন, তারও আদি পিতা এই নাই।
ওই।
তোমার জাতির পিতা যেন, তারও জাতির পিতা এই নাই। তোমার নবী যেন, তারও নবী এই নাই। কোনো বেশকম আছে নি?
না, কোনো বেশকম নাই।
কোনো ব্যবধান নাই তো? হ্যাঁ?
না।
বুঝছো নি এখন?
বুঝছি। চাচা, আরেকখান জিনিস, ওই যে মানষে খালি কম জাত, কম জাত কইন, কম জাত ইখান কিতা আরেকখান জাত নি?
<laughs> আরে, ইখান অইলো চৌধুরী, আর ওই যে তালুকদার যারা, আমরার মানুষ যারা আর কি, এরাই নাম ইখান রাখছে।
ও।
কোনো জাত আর একবার কম জাত অই যায়নি। যদি কোনো মানুষ মাইমাল অয়, হে পুরা মাইমাল নায়নি?
অয়।
যদি কোনো মানুষ কিরান অয়, হে পুরা কিরান নায়নি? কোনো মানুষ যদি চৌধুরী অয়, হে পুরা চৌধুরী নায়নি?
ও।
কোনো মানুষ তালুকদার অইলে?
পুরা তালুকদার।
সৈয়দ অইলে?
পুরা সৈয়দ।
তাফাদার অইলে?
পুরা তাফাদার।
পুরা তাফাদার। জাতো আরো কম কতখান থাকে নি?
না।
কম কম কোন সময় আমরা বুঝি? কোনো একটা জিনিস যদি পুরা থাকে, ওটাই পুরা কমে, তখন কিতা অয়?
কম।
ও কম অয় না নি? একজন মাইমাল, তার মাইমালিতে কিতা তার তো কমি গেছে নি?
না।
ইলা কোনো মানুষ আছে নি যেন হে আধা মাইমাল, আধা তালুকদার?
না।
ইলা কোনো তালুকদার আছে নি হে আধা কিরান, আধা তালুকদার?
না, ইলা কোনো মানুষ তো নাই।
হ্যাঁ? ওলা যদি কেউ থাকে, তে ওগুরে কইতা কম জাত। যেগুর জাতর মাঝে কমি গেছে, জাত কমি আইছে, হে অইলো তার জাতে হে ভরপুর, তে হে কম জাত অইলো কিলা?
কম জাত।
মাইমাল মানুষ, হে তার পুরা মাইমাল, কোনো কম নাই তার মাইমালের। হে তো পুরা মাইমাল, তে হে কমলো কিলা? তালুকদার তাইন পুরা তালুকদার, তান জাত কমলো কিলা? কিরান মানুষ হে পুরা কিরান, তার জাত কমলো কিলা?
মানষে খালি ইখান খালি ব্যবহার করে।
এগুন ও যে কইলাম না নি, ও এক সম্প্রদায়, হেরারে তো নিচু দেখাইতো করি। বুঝ পাইছো নি?
বুঝছি।
ও জিনিসগুদি হগুন তোরে বাড়ি মারে।
এরা যারা মারে এরা সব মারে, সীমিত কিছু মানুষ আছে উপরে উঠার চেষ্টা করে, বুঝাইছ নি?
হে ওখান মাতিয়া তোরা উপরে উঠার চেষ্টা করে।
আর এগুলো আসলে চিন্তাধারা ভালো থাকে না, এগুলো গান্দা প্রকৃতির মানুষ থাকে।
বুঝছি,
প্রকৃতপক্ষে যদি কোনো বালা মানুষ হইয়া থাকে তে সেই ধরনের চিন্তা তার মাথার মাঝে জীবনও আইতো নাই।
ঠিক আছে,
কারণ সেটা যেটা এটা টোটালি গুড়াইয়া হইল কোনো জাত দুনিয়াত নাই, দুই জাত বেটাইনার বেটি, বুঝাইছ নি?
বুঝ হয়েছে।
কিতা দাদা, আপনি জামিলটা কইলা হে আমার লগে চলতো না, আমরা হাড্ডি নরম। আচ্ছা একটা জিনিস কইছেন দাদা, আইজ পর্যন্ত আমরা আপনারা বংশত কোনোদিন বিয়ার মাত দিছিলাম নি? না আপনারা বংশত এই কোনো বিয়া দিয়া নেওয়ার চেষ্টা করছিলাম? কোনোদিনও তো এটা করছি না। আমরা তো আপনারা ইজ্জত দেই, তো সেনে আপনারা আমরা ইজ্জত দিতে অসুবিধা হয়? আপনারা সেনে আমরা এই ধরনের বাসা দিয়া খালে গালাগালি করেন?
কালি আইলাম কেন রে বা?
হাড্ডি নরম যেন আপনারা কইন, এগুলো এক ধরনের গাইল। আপনারা একটা জিনিস শিখাই, আপনি যেন তালুকদার, এখানে কোনো সার্টিফিকেট আছে নি বা কোনো প্রমাণ আছে নি আপনার টাইম?
ইনার প্রমাণ দিতাম কিতা? না আমার বাপ তালুকদার আসলা তো আমি তালুকদার,
আপনার বাপ যেন তালুকদার, এখানেও প্রমাণ কিতা?
আমার দাদা তালুকদার।
এখন যদি আমি আপনার জিকাই আপনার দাদা তালুকদার হইলা কিলা, তখন আপনি কইবা না নি আপনার দাদার বাপ তালুকদার আসলা। আসলে এইলা কিচ্ছু নাই। ও যেন জাতর পদবী যেগু কিরান, চৌধুরী, মাইমাল, তালুকদার, ইটা ইংরেজর দেওয়া একটা পদবী। তারা মানুষের মাঝে ভেদাভেদ সৃষ্টি করার লাগে ওটা দিয়ে আগলাইছে মানুষরে। ইংরেজরে আমরা পছন্দ হইল না, তারারে খাদাইয়া দিলাম, কিন্তু তারার দেওয়া পদবী জ্ঞান আমরা খুব পছন্দ হইল, এখানে আবো পর্যন্ত দরিয়া রাখি। আর ইটা লইয়া অত অহংকার করা ঠিক না দাদা, সবরে মানুষ হিসাবে দেখুন জানে। রাত তাকায় দিনের মর্যাদা বাড়িছে, খালা তাকায় দোলার মর্যাদা বাড়িছে, গরিব তাকায় ধনির মর্যাদা বাড়িছে, সেই মলা আমরা তাকায় আপনারা মর্যাদাও বাড়িছে। আপনারা যদি আমরা ইজ্জত দেন তে আমরাও আপনারা ইজ্জত দিমু। আর যেদিন আমরা ইজ্জত দেওয়া বাদ দিলাম আপনারা রে, এদিন আপনারা তালুকদারও আপনারা ইজ্জত দিত নাই।
আবুলচা তান বিকম পাস পুয়ায় তোমার এইচএস পাস পুয়ার নিচে গিয়ে জব করে লাগলে লাগে না জিনিসটা?
ইনো কিলা কিলা লাগতো কিতা, দুনিয়ার যত আকলালা মানুষ আছে সব ইয়া তকদিরালার তলে কাম করা লাগে।
কিতা মাতো?
ও বুঝাইয়া কইলে বুঝবে। তাইন যখন তানোর ফুয়ার লগে দোয়া করতা, কইতা আল্লাহ আমার ফুয়াগুর আকল বাড়াইয়া দেও, জ্ঞান বাড়াইয়া দেও, তকদিরর দোয়া করতা না। আর আমি যখন আমার ফুয়ার লগে দোয়া করতাম তখন আকল বাড়াইয়া দেও, জ্ঞান বাড়াইয়া দেও, লগে তকদিরও বাড়াইয়া দেও কইতাম। আজকে আমার ফুয়ার তকদির বাড়ায়, ও তানোর ফুয়ায় আকলালা ফুয়ায় আমার তকদিরলা ফুয়ার তলে খাজ করে। তোরে আরও বাঙ্গাইয়া কইলে বুঝবে। উদাহরণস্বরূপ দেখছাইন বদরুদ্দিন আজমল, তানোর কোম্পানিত যারা আইয়া জব করে এর মধ্যে অনেক আছেন যারার মাঝে বদরুদ্দিন আজমল থেকে বহুত বেশি জ্ঞান আছে, কিন্তু বদরুদ্দিন আজমল তকদির এলা ও কারণে তানোর তলে আইয়া কাজ করা লাগে, লাগে না? ও ইউএসটিএমর মেহবুবুল হক স্যার দেখ, তানোর ইউনিভার্সিটিত যারা জব করে এরা তানোর থেকে কয়েক গুণ বেশি শিক্ষিত। আর কয়েক গুণ বেশি শিক্ষিত না হইলে তো তাই তানোর ইনো জবর রাখতাও নয়, রাখবা নি কোসাই? ও ইনো যদি তুমি বালা করে দেখোস, তকদির আগে জ্ঞান করে।
করে।
আচ্ছা রে বা, তুমি তান গফ লাগিয়া সময় তার গিয়ে এমএলএ সাহেব আই দিতরা, আমি গিয়া লইয়া আই, তুমি তান গফ করো।
আর কিছু জিগাইবার আসিন তোর, বুঝছ তো?
জি না, মাঝে মাঝে দরকার পড়লে জিগাইম।
চাচাই মাটি কেন বুঝাইতে পারছিন?
পুরা
হামিদে এমএলএ সাহেব রে অন লইয়ার চেয়ার দোকান অন বার করাই না।
হইতো নাই, ও ও গোদাত বইবা, গোদাত
হ্যাঁ
ইনো কিলা বই যাবা চেয়ার আনিলাই গিয়ে আমি
বই বেশ বুঝাত যাইও না। আবার শুনো, কোনোদিন দেখলাইনি মালিকে আনি চাকর দে চেয়ার দিতে, না চাকরে মালিকের চেয়ার দে?
চাকরে মালিক রে
এরা হইল পাবলিকর চাকর, আমরা চাকর সিলেক্ট করি, সে আমরা লাই খামো বালা, বুঝতেইছ নি?
না রে ভাই, এটা কিতা মাতো, একটা সম্মান দেওয়া দরকার।
ও সম্মান দিয়া দিয়া তো এরারে নষ্ট করলাই। এরা এখন মনে করে কিতা জানো নি, সম্মানী জ্ঞান তারার প্রাপ্য, তারার ফাউনি জ্ঞান। আমরা গেছে তারার সম্মান থোয়া, খালি হে আইতো আর আমি তার গলায় গামছা দিতাম, চেয়ার ফুসিয়া দিতাম, শরীর থেকে কাপড় গুলিয়া ইজ্জত পাইতো, বালা খানি খাবাইতাম।
এ মস্তবইয়ের বাড়ি তানিয়া তো
আনিয়া তো মারাজ কিতারে
বেজ্জতি হইব।
নেতা ইটা যে আচানক কুচ্ছু আজকির এক জিনিস ওখান মাথাতেই বার করো। তোমার আমার লাগার মানুষ ও বুড় দেই যদি নেতা দেই না যদি তেনা
আস্তে মতো আস্তে মতো আইতে।
সালাম কেউ আগে করবা না না
ইটা কিতা মাতো, সালাম আগে করা সওয়াব।
ও সব ওখান হে শিকুক, তারা আগে করা শিকুক কোয়া।
তোমার এমএলএ
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম।
চাচা ভালো আছো? ও আমরা এমএলএ সাহেব।
ও বেটা বুট হইয়া কিতা গনা শেষ হয়ে গেছে
না না,
ই বেটার এমএলএ সাহেব কই
ওইটা ইলা কইন এমএলএ খাড়া হওয়ার বাদে ওই এমএলএ কোয়া আরম্ভ হয়ে যায়।
খারবার মানুষ
চাচা, আপনারা যদি আমারে ভোট দেন তে পানির সমস্যা, কারেন্টের সমস্যা, রাস্তাঘাটের সমস্যা সব আমি দূর হইলিম। ইলাখান কোনো বাড়ির হইতো না যেন ফুল পাঞ্জাব টাক গিয়া আমাইতো না, আমি সব রাস্তা বানাইয়া দিমু, ফুল পাঞ্জাব টাক আপনার উঠানো পর্যন্ত যাইব। ও ধরনের সমস্যা আমি দূর করে দিমু। আর এখন কথা দিয়ার, আমার সমষ্টির কোনো পরিবারের কোনো ফুয়া বেকার রইতা না, সব ফুয়াইন তোরে আমি রুজি রুটির ব্যবস্থা করিয়া দিমু।
হইয়া তোমার আগে যারা ক্ষমতাত আইছে এরা এর থেকে আরো সুন্দর সুন্দর বয়ান আমরা শুনাইছে, বুঝাইছেন? এর থেকে আরো সুন্দর সুন্দর মাত মাতিয়া, আরো বালা বালা মাত মাতিয়া আমরা দুকা দিছে। আপনি এই জ্ঞান মনে করবা না যে আপনিও তার সুন্দর সুন্দর মাত মাতিয়া আপনি আমরা খান খুশ করবা আর আমরা আপনারে বুট দিয়া জয়যুক্ত করিলাম।
এখন বর্তমানকুর যে সময় সাধারণ মানুষের নেতাসকলের উপরে বিশ্বাস উঠে গেছে। নেতাসকলের জনতার উপরে বিশ্বাস আছে, কারণ এরা বারবার জনতারে ঠগিয়া খার, কিন্তু জনতায় ঠক খাইতে খাইতে তার নেতার উপরে বিশ্বাস উঠে গেছে। বুঝতে পারছো নি? বহুত সুন্দর সুন্দর মাত মাতন, মাতি মাতিয়া ঠকন। আমরা লগেও বহুতবার দুকাবাজি হয়েছে, আর যারা দুকা দিছে এরা বহুত ধরনের প্রতিশ্রুতি দিছে, বহুত ধরনের সুন্দর সুন্দর মাত, উপদেশমূলক মাত, জ্ঞানী মাত, একতার মাত, উন্নয়নের মাত, জাতি ধর্মর মাত, মিলামিশার মাত, সুন্দর সমাজ গড়ার মাত, নিজের জীবন উৎসর্গ করে দিমু মানুষের লাগিয়া, নিজের জীবন দিলাইমু, হতা করিলিমু, হতা করিলিমু, আমি খাইতে জনগণে খাইবা, ওইটা মানে শুনার বাকি রয়েছে না আর কি। নয়া যদি কোনো মাত থাকে আর কি বদলাইয়া তে লইয়া বারো আর কি, বুঝাইছেন? এটা শুনতে শুনতে আমরা খান ফাঁকি গেছে, দুকা খাইতে খাইতে ঠিকটা আই গেছে। এখন নেতা দেখলে জনতার ঘিন করে।
চাচা, এখনো সমাজও কিছু বালা মানুষ আছে যারা স্যার সমাজ তারে বদলাইতো, এরার মধ্যে আমি একজন। আমারে একবার আপনারা সুযোগ দিয়া দেখুন, দেখুন না একবার যেন আমি সমাজ তারে পরিবর্তন করতে পারি না। না
সেম মাত, সব নেতার মুখে সেম মাত। কিতার
যে আমরা জনতায় দল বদলাইলে ইমান যায় কি, আর আপনারা নেতা হলে দল বদলাইলে ইমান শক্ত হয়ে যায়। আমরা বলে দল বদলাইলে আমরা বলে শত্রু।
আসলে আপনারা দুকা খাইতে খাইতে আমরা লাগাইন ফ্রেশ মানুষে আপনারা বিশ্বাস করতে পারবেন না।
ঠিক আছে, আপনি খারাপ পাইবা না, আপনারা খালি বুটের সময় মিলে, আর বাকি যে 5 বছরের মাঝে আর মানুষ বহুত বিপদ আপদও পড়ে, আপনারা তো মিলে না এই সময়।
হয় বাড়িতে গেলে খালি গুয়াহাটি আর দিল্লি।
ওলাও।
ঠিক আছে, নেতারে পাওয়া জরুরি নাই, নেতায় কাজ কতটুকু করে ওখান দেখা জরুরি।
আমরা সমাজের মানুষের নেতার কাজ লাগে না, নেতা লাগে, বুঝতে পারছেন না? বুঝছেন না? কাকু আল্লাহ রাউলা এক জায়গায় তত সময় নষ্ট করলেন যদি, বাকি জায়গায় কোন সময় মারতা।
সমষ্টি জ্ঞান বহুত বড়।
এখন নেতা হল দেখার বাদে ভিখারি হলের কথা মনে হইল।
জি।
কিতা কইন আপনারা?
সেম তো ঠিকই ডেইলি আইয়া বিক মাঙ্গে, আর আপনারা 5 বছর মাথাতে একবার আইয়া মাঙ্গন। এগে পেটর ক্ষুধায় মাঙ্গে, আর তুমি মনের সুখে মাঙ্গো।
জি জি।
চলো চলো,
আপনি এটা মন দুর্বল করবা না, এটা সময়ত আমি সব ঠিক করব, সব লাইনত আইবা, সব লাইনত আইবা।
ওখান ঠিক করিও।
দাদা ও তারার লগে মিলইন, তারা সোশ্যাল মিডিয়াত অ্যাক্টিভ আছে।
কিতারে যুবক সকল পালা আছো?
তোমরা
ওই।
ভালো।
তোমরা রিচার্জের পয়সা দিবা দাদাই, তোমরা সোশ্যাল মিডিয়া দাদার লাগিয়া তোমরা লেখালেখি করো।
ওই তোলা সাথ দেও আমারে, তোমরা যেটা লাগে আমি দিমু।
আপনি বেকারিতা বাদ দেন, আপনি ওই লাগি উচ্চশিক্ষিত মানুষ, আপনারা অত সহজে জনগণে মানিয়ে আনতো নাই। এখন পর্যন্ত আবো 70% মানুষের সুচওয়ালা যে তার যদি বাবা মারা যায় ও তার বাপর জনজাত যদি আপনি যাইন গিয়া ও হে কুশ।
তার লগে যদি বইয়া দোকানও চাহ এক কাপ খাইলেন আপনি, ও হে খুশ। মনে করেন খেরোর বাড়িতে আগুন ধরছে, ও সময় যদি আপনি গিয়া ওখানে উবাইয়া দেখেন আগুন জ্বলের, আপনি হালাকে নিবানি তো সাথ দিছেন না, পরে টেকা দিয়া ওলা কোনো সাহায্য করছেন না, এর বাদেও যার ঘর জ্বলিছে হে খুশ থাকবো। বাদর দিন গিয়া গফ দিব, কইব আমার ঘর জ্বলার খবর শুনিয়াও লগে লগে দাদা আইসইন। কারণ এখন কোন মানুষের নেতা লাগে, নেতার কাজ লাগে না।
একটা জিনিস আপনারে কই, আপনি যদি কোনো বিড়ি খারার মানুষের বিড়ি নিয়ে টান দিয়ে খাইলেন, হে আপনার খুশি হয়ে ভোট দিলেই।
জি হয়। ও যদি আপনি তারে তার সরু তার ফলার করছো দেন, হে অতখান খুশি হইতো না, ও তারে সেই ভিডিও খাওয়া ততখান খুশি হইব হে।
ইটা কিতা শোনাও আমারে, মানুষ ওলা ফিসে আবার হইছুননি।
জি হয়, জেলা কইয়া রুয়ালা, আপনি যদি নেতা হইতা চাইন, হয় আপনার সুচ বদলাইন আর নাইলে জনতার সুচ বদলাইন, তেও গিয়া নেতা হইতে পারবা।
জনতা তো আমি বদলাইতে পারতাম না, বদলিলে আমি বদলিতাম, আমার কিতা বদলাইতে লাগবো খান?
আপনিও তো দোকানে বইয়া চাহ খাওয়ার অভ্যাস করা লাগবো, বিড়ি খাওয়ার কাছ থেকে বিড়ি আনিয়া খাওয়া শিকা লাগবো, কোনো কোনো জনতাত যাওয়া লাগবো, ইংলিশ মাততা বাদ দেওয়া লাগবো, কোনো বেমার পড়ছে কোনো দৌড়িয়ে দেওয়া লাগবো। আর আপনি কতখান পড়িছেন না পড়িছেন ইটা ডিগ্রি ওটা লুকানি লাগবো, ইটা আপনি প্রকাশ্য কইতে পারতেন না, মানুষে ডরায়, মানুষে মনে করে হে তো উচ্চশিক্ষিত মানুষের লগে আমরা বইতো না, মিলতো না, তাহলে এই মানুষ তো সোজা আপনার গছিত না, আপনার যদি ইলা থাকো।
অত অভিজ্ঞতা কিলা হাসিল করলে রে ভাই?
স্যার খুব ইচ্ছা আসলো আপনার আল্লাহ খান উচ্চশিক্ষিত জ্ঞানী গুণী সমাজ দরদি একজন ভালো মানুষের নেতা বানাইতাম, কিন্তু যে সময় এরা লইয়া নেতা বানাইর লাগি বারইছি, ও ওটা বাধার সম্মুখীন হয়েছি, যার কারণে ও ইটা চিন্তা ছাড়ি দিছি।
হাল ছাড়লে হইতো নাই, সমাজ বদলাইতে লাগবো, মানুষের মধ্যে পরিবর্তন আনতে লাগবো, সহযোগিতা করা লাগবো। তুমি দিন আমার সহযোগিতা করো, দেখো আমি সমাজ পরিবর্তন করবো যদি তোমার তানোর আমার লগে সহমত থাকে। আর শুনো, ই জেনারেশনও যদি আমি নেতা হইতে পারি না, আমার কোনো দুঃখ নাই, কিন্তু পরবর্তী জেনারেশনের লগে রাস্তা সাফ করে তোয়া লাগবো।
ইলা যদি আপনার চিন্তা হয় তে যে কোনো সময় আমরা ডাকুন জানি, আমরা আপনার লগে থাকবো।
জি আপনার চিন্তাধারাটা খুব ভালো লাগছে, যাক কোয়া আইবা।
ঠিক আছে, আইও একবার বাসা ভাই।
জি।
চলো আমি।